আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যি কইতে মুই আর কি বলমু এনে,
বেচারা তো ভুললেই যায় খালি।
আসলে বলতে গেলে মাইক এনে একটা ছিল, মুই জোরে কেন লই না আপনারা জানেন, অনেকে তো বুঝছেন না। মোর আগে তিনটা ছাগল এনে ঘেউ করছে, কুত্তা ঘেউ করছে, যার কারণে নাপাক হয়ে গেছে। এই কারণে মুই আলাদা একটা স্পেশাল ভাবে একটা মাল লইছি, বুঝছেন? ক্লিয়ার বুঝছেন নি? মুই আর কি বলবো,
আর মাল ওই এক এসো আলা নাচছে।
যাই হোক, হ্যাঁ, মাননীয় স্পিকার, আজকে এই বাৎসরিক অনুষ্ঠানে মোরে আহ্বান করার জন্য আপনি করে কৃতজ্ঞতা জানাইতেছি। আসলে মোরে আহ্বান না করলেও বাকি, মোরা সকলেই জানি যে বনে বাঘ নাই ওই বনের বাল্যকে বেশি লাফালাফি করে। কথা আমি ঠিক কইছি কিনা? আসলে সত্যি বলতে বরিশাল মানে কি? বরিশাল মানে হচ্ছে একটা বিরাট, ঠিক আছে নি? বরিশাল মানে একটা বিরাট। অনেকে তো বলে লন্ডনের মানে এটা কি দ্বিতীয় লন্ডন। তার কারণ কি? কারণ হচ্ছে যে মুই সুযোগ দিব, সমস্যা নাই, মুই সুযোগ দিব বলি এখন। হ্যাঁ, যাই হোক, মুই মোর আলোচনা ফিরে যাই। হ্যাঁ, সেটা হচ্ছে যে এতক্ষণ যারা এনে ঘেউ ঘেউ করছে, ঠিক আছে, সবাই মনে করেন আরেকজনের গুণগান নিয়ে মানে কে কি দোষ আছে এডি করছে। আসলে কি মোর এডি কওয়ার কোনো কি নাই, প্রয়োজন মনে করতেছি না মুই। কারণ কি, মোর দেশে যে এত পরিমাণ গুণগান আছে মুই হেইয়ে কয়ে শেষ করতে পারবো না, কারণ সময় মোর হাতে খুবই কম, ঠিক আছে, কারণ মুই অনেক ব্যস্ত, অনেক কি বলবো আর এটা রে বিজি মানুষ, বুঝছেন? কারণ যাই হোক, আলোচনায় ফিরে যাই। মূল আলোচনা হচ্ছে কি, এই যে বলে অনেকে বলছে যে খেতার গায়ে কি যেন বললো লঞ্চের পাশা, লঞ্চের কোন আসি আসতে কই, হ্যাঁ ধরে আসি। আসলে কি ওরা যে লঞ্চ হয়ে দেখছে এটা কাগজ গিয়া কোন দিয়ে আপনারা বরিশাল লাগলে গিয়া, কারণ বরিশালের যদি না থাকতো ওরা জীবনে কিন্তু লঞ্চ হয়ে দেখতে পারতো না। ওরা খালি দেখছে লঞ্চের পাশা ধরে দেখেন এইটাই কইতে পারছে, জীবনে তো লঞ্চে জীবনে তো চলতে পারে নাই, জীবন কপালে জুটবেও না, এটা বাস্তবতা। আসলে মোরা যে লঞ্চে আহি আয় রে হায়, মুই আর কি বলবো হে কথা, এ একটা ভিতরে যে কোয়ালিটি আর যে ফাংশন, ওরে মোর ঝোলা, মানে বাংলাদেশ সোনারগাঁও যে ওই যে কি বলে 5 স্টার হোটেল, হ্যাঁ পুরা ফেল করছে। হ্যাঁ একটা লঞ্চের মধ্যে লিফট, যেমন আপনার কেবিনের কোয়ালিটি, ও মোর ঝোলা, মুই যখন ঢুকি এর মধ্যে এবার আবার থাম তুই, মুই আর থাম না রে।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাইতেছি তোমার। আমি আমার তুমি যে লঞ্চের গুণগান করতেছো, 5 স্টার লঞ্চ কিনে ব্যবসা করে কারা? আমগো ঢাকা শহরের মানুষ বোঝার পাশে বিষয়টা তোমাকে।
হ্যাঁ সব বুঝছি, মুই এটা বুঝছি। মোরা বরি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, মোরা যদি বরিশালে না থাকতাম তোরা কি লঞ্চ নামাইতি? নামাইতেই না। মোরা চলে দেখে তোরা নামাইতে পারছস, তোরা আজকে মগর ঢাকা তোকে পেট চলে। মুই কি ভুল বলছি? মোরা যদি না চলতাম ওরা টাকা পাইতো না, অগো লঞ্চ ঘাড়ি করে থাকতো, ওরা কিন্তু কি একটা কামাই করতো না, অগো পেটও চলতো না। মুই কি ভুল বলছি? মুই মানে মোরা কথা ভুল বলে ঠিক বলছি। মোরা তো লঞ্চে চলে দেখিয়া ওরা এই টাকা দিয়ে অগো পেট চলে। কথা ঠিক কিনা? এক কথা হেরে না, কথা ঢাকায় ওর কি কমু, অগো 24 ঘন্টা মুখের মধ্যে এত সুন্দর।
সুন্দর শব্দ বাইরে, অগ মুখ যদি 10 বার হারপিক দিয়ে ধুই, অগ মুখ বলে কি হইবে না, পরিষ্কার হইবে না। যাই হোক, বাদ দেন সব বিষয়। বিষয় হচ্ছে এখন এই যে আঞ্চলিক ভাষা, ঠিক আছে? আঞ্চলিক ভাষা যদি বলি, বরিশাল এটা একটা নতুন অভিযানের নতুন সমর্থ একটা ভাষা। এই মগজের বরিশাইল্লা কয় লোকেরা, এটা কিন্তু মুখে দেখে কয় না, বুঝছেন? এটা কিন্তু মুখে ভাষা শুনে বলে। যখন মনে কয় কয় এ বরিশাইল্লা, এ বরিশাইল্লা, এটা কখন কয়? এটা মুখে ভাষা শুনে বলে, ঠিক আছে? এটা কিন্তু মুখের চেহারা দেখে, মুখের চেহারা লেখা নাই যে মোরা বরিশাইল্লা, বুঝছেন নাকি? তার মানে বোঝা যায় কি, বরিশাল একটা নতুন অভিযানের নতুন সমর্থ একটা ভাষা। যে এই ভাষা যদি কেউ আত্মস্থ করতে চায়, সে কিন্তু এটা কিন্তু ট্রেনিং দেওয়া পরিপূর্ণ আত্মস্থ করতে পারবে না। আত্মস্থ করার জন্য তার বরিশালে কি হইতে হইব? বরিশাল জন্ম করতে হইবে।
তাহলে তুমি বরিশালে সেরা প্রমাণ করো, ঢাকা শহরে সেরা প্রমাণ করতে আসবে কি বাংলাদেশের সেরা কারা?
তাও যদি এটা মুই ধরতে পারি। আরে তো আমি তো আগেই বলছি তোর মুখটা, আমি তো আগেই বলছি তোমাকে মুখটা আগে হারপিক দিয়ে ধুইয়া হোক, মুখ থেকে গন্ধ আসতেছে, ঠিক আছে? কারণ তোমরা 24 ঘন্টা খাও গালাগালির মধ্যে। যাই হোক, বগুড়া বলছে মশলা, আরে বেটা মশলা তো তোরা দিবি যখন মাল থাকবো, মালটা করতে মালটা হে বরিশাল লিখটা কোন মিথ্যা কুয়াকাটা দিতে। এরা যদি মাছই না দিত তোকে মশলা তোকে ভিতরে ঢুকাই রাখ, মুই আর কিছু বলবো না। যাই হোক, এই হলো কথা, মশলা তখনই কামে লাগবে যখন মাল থাকবে।
ভাই ভাই ভাই, বাংলাদেশ কৃষি উন্নয়ন বোর্ডের স্বীকৃতপ্রাপ্ত অন্যতম উন্নয়নশীল অঞ্চল হলো বগুড়া, যে জায়গায় এমন কোনো জিনিস নাই উৎপাদন হয় না।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা যাই হোক, বগুড়া এরকম কোনো খাওয়াই নাই, কারণ বগুড়া ওই জন্য কি ভ্যাক ভ্যাক করলো কিছু বুঝলামই না।
তুকখানি আমার দেওয়া লাগবে কোন দুঃখে?
ও কি বাংলা ভাষার কথা কইছে না কি কইছে ওর নিজের ভাষা? যাই হোক, এখন বাদ দেন এটি সব, মুই এখন আসল কথা বল। এখন বলে মগো যে বরিশালে যে রাজকীয় খাবার আছে কিছু নাম কই দেখেন আমরা চিনেন কিনা। এটা হচ্ছে কি দশপার দান, গবদান, বিজলি পিঠা, মুইটা পিঠা, চড়া পিঠা, সেমা পিঠা, আল্লাহর রুটি, নয়নের হুররা, বুঝছেন নি? এগুলো নয়নের হুররা, আবার লাইট মোরাব্বা, এগুলো কি আপনারা কোনো সময় শুনছেন? আপনারা দেখলে চিনবেন, কিন্তু নামে কিন্তু কে চিনবেন না। কারণ কি? কারণ বরিশালের নতুন অভিধান, নতুন সমর্থনের ভাষা, বুঝছেন? এইটা হেকতে হইলে আপনার অভিধান আলাদা ট্রেনিং দিতে হইব, তা পরিপূর্ণ পারবেন না। মুই আগে ব্যাখ্যা করে দিয়েছি। যাই হোক, সময় শেষ। আচ্ছা, এই এখন আসি আমরা যে ঢাকাইয়া, এরা আগে আনলে কি মূর্খে তো এগারো মানুষ করছে কেন? এগারো মারছে শেরে বাংলা। শেরে বাংলা কোন জায়গায়? বরিশাইলা, খাঁটি বরিশাইলা। এ যখন এই লঞ্চ মঞ্চ কিছু ছিল না, এ কি হচ্ছে এই নদী হাতরে ইয়া ঢাকাইয়া ঢাকাই ওরে পিড়াই পাড়ায় মানুষ করছে, যার কারণে আজকে একটু আসি কিছু কইতে দিতে পারে, তা আবার চোখে না খালি গালাগালি, বুঝছেন? যাই হোক, পরে হেন্দে গেল কলকাতা। আচ্ছা, মোর সময় শেষ, মোর কথা কেন শেষ হয় না, বন্ধ করে অনেক ছিল, মুই তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ময়মনসিংহ বিভাগ থেকে ভাই মোহাম্মদ Oliur Rahman.
আসসালামু আলাইকুম মাননীয় সভাপতি সাহেব, আপনার আমি জিজ্ঞাসা করছিলাম মানে কিন্তু না শুন, দেখে তো মনে হইতেছে ভালাই আছুন, আমি কিন্তু একটু ভালো নাই মাননীয় সভাপতি সাহেব। যখন আয়া দেখলাম এরকম তোর বর্তার সর্তা আইছে, এগর দেখে মনটা ভাঙ্গা কান কান হয়ে গেছে মাননীয় সভাপতি সাহেব। আমি ভাবছিলাম মিজানুর রহমান আজহারি হয়তো বা বড় বড় কোনো বক্তা দেশ বিদেশ থেকে আইছে, আয়া দেখি কয়েকটা বরিশাল্লা যারা আঙ্গুর কাছে হেগর মাইয়ে করে বিয়া দিয়া হালা সেজে আইছে, কয় জঙ্গলের মধ্যে কিছু শেষ নাই, সরকার যারা আছে আঙ্গুরে, হেরা আঙ্গুরে হিগাবার চাই যে আমরা নাকি কি কি, অথচ হেরা এখন ওই টেকনিক কইরা রইছে, হেরা জানে না যে উন্নত বিশ্ব আজকে কোন দেখুই যাইতেছে গা।
আবে এটা আমার সংস্কৃতি বুঝো নাই, বুঝার পারছো না।
আচ্ছা মাননীয় সভাপতি সাহেব, এতক্ষণ যে এটি বক্তৃতা দিছে, হেরা একটাও কি কইছে হেগর জেলাত কি আছে সেরা কিছু? হেরা তো বুঝে না যে সেরা কেমনে উন লাগে। সেরা যদি হেরা বুঝতোই তাহলে তো কইতই হেগর জেলা যে একটা সেরা লোক নাই। আজকে যদি আইনা আঙ্গুর মমি সিং যায়, সেরা সেরা মানুষ দেখিয়া আইনা উনুই চিত্তই ভরে যাবাই। আইনা দেখুন, আইনা যদি আঙ্গুর এলাকার কিছু যদিও চাইছিলাম না গুণগান গাইতাম, কিন্তু পরে ভাবলাম হেরা আবার কি কি কই থই গেল, এটি শুনে যদি আইনা করে মন না ভরে, এর লেগে আমি আইনা করে আরো কিছু গুণগান কই। আচ্ছা মাননীয় সভাপতি সাহেব, আইনা কোনছেন দেহি আঙ্গুর মমি সিংহ কি নাই? আঙ্গুর মমি সিংহ এটা নাই যে আইনা আমারে খালি কইন, আঙ্গুর মমি সিংহ সবই আছে। আইনা আলেমুলামার দিক দিয়ে যাবাই, তাহলে আলেমুলামার দিক দিয়ে যাত্রাবাড়ির সাহেব বাংলাদেশের যার হাত আপনাদের মাথা রেখে রেখে আইনারা চলতেছেন। আঙ্গুর মমি সিংহ কি নাই? আইনা যদি কবির সাহিত্যিকের দিকে যান তাহলে নির্মলেন্দু গুণ থেকে শুরু কইরা সুকুমার রায়, বর্তমানে মুহিব খান একেবারে মাথায় আলতেছে। আইনারা যদি আঙ্গুর তারপরে সাহিত্যিকদের দিয়ে যাবেন হুমায়ুন আহমেদ, তারপরে শরীফ মোহাম্মদ, কে হ্যাঁ করে না চিনে? আইনারা কোনছেন দেখি আঙ্গুর মমি সিংহ কি নাই? আচ্ছা সভাপতি সাহেব, আইনারে আমি দাওয়াত দেই আঙ্গুর মমি সিং যাবার লেগিয়া। মমি সিং আছে মুক্তাগাছার মন্ডা, ওই মুক্তাগাছার মন্ডা এদুন মজার মজা, আইনা যদি একবার মুহ দেন তাহলে 10 বছর যাবো গা, তাও আত্মাতেই থাকবেন ছাড়তেই থাকবেন। আঙ্গুর নেত্রকোনা আছে যে আঙ্গুর নেত্রকোনা বালিশ মিষ্টি আছে, বালিশ মিষ্টি এদুন মজার মজা, আর এদুন মিষ্টি আইনার আর ঘুমানির সময় বালিশ লাগতো না, মাথার নিচে এমনি বালিশটা দিবাই আর ওইটা মাঝে মধ্যে আত্মা ছাড়াই মারবাই, তাইলে আইনার মনটা ভরে যাবো।
এবারে এটা কি বাংলা ভাষায়? এটা কি বাংলা ভাষা?
আঙ্গুর ময়মনসিংহের মধ্যে আর কি নাই, দেখুন খেলোয়াড় আছে, আর যখন খেলা মারমার টান টান উত্তেজনা, ওই সময় যদি একটা 6 আর 4 মারলে জিতে যাবো, ওই সময় কেডা আহে? ওই সময় আহে আঙ্গুর মাহমুদুল্লাহ রিয়াদ, একটা 4 মারে ঠাস করে মারে ঠুস করে জিতাই দেয় মাননীয় সভাপতি সাহেব। আঙ্গুর ময়মনসিংহের আরো কত গুণগান আছে। তারপরে এদিকে আমরা কি জানি খুলনার ভাই, হেরা তো হইলো এই পঞ্চগড়ের মানুষ, এখনো যায় দেখবেন হেরা মাটির ঘর, হেরা এই দেশের মধ্যে যে কত উন্নয়ন হয়ে গেছে এটা হেগর কোনো খবরই নাই। হেরা আঙ্গুর ময়মনসিংহের উপরে দিয়ে হেগর পথঘাট, হেরা যদি এই পথঘাটের মধ্যে আঙ্গুর চাকরি আর হেগর বাসটি চলবার না দেয় তাহলে বগুড়ার অর্ধেক অচল হয়ে যাবো। সিলেটি ভাই কি মনে করছে, হ্যাঁ কিছু কইতাম না, সিলেটি ভাই হেরা বিদেশে যায় করে কি জুতা চুরি, আর দেশ হয়ে করে কি বেড়াগিরি, মনে হয় যে কি থইয়া কি কইরা আছে একেবারে। তারপরে মাননীয় সভাপতি সাহেব, যাওয়ার আগে আইনা করে আঙ্গুর ময়মনসিংহের আঙ্গুর অনেক লেখক সাহিত্যিকরা অনেক গান টুন কইছে, একটা গান শোনাই যায়, শুনেন সবাই ঘটনা, ময়মনসিংহের কিছু কথা করি বর্ণনা। আছে গফের গাঁয়ের গুটি বাইগুন বেগুন বাড়ির সিরা, মুক্তা গাছার মন্ডা ভাই সব সারা দেশে সেরা, ফুলবাড়িয়ার কাঁচা হলদি হালুয়াঘাটের দান, বালুকার লেডা কাটাল গৌরীপুরের ফান। আমি বেশি বলবো না, ময়মনসিংহের কিছু কথা করি বর্ণনা। সুহাগীতে কিসা বড়া চলো বাহের বাড়ি, নান্দালেতে গাটু গান ঈশ্বরগঞ্জের জারি। আহা বেশ ভাই সাবাস ভাই, কেল্লা তাজপুরে মাজার বিবি সখিনার, বেড়ার মতন যুদ্ধ কইরা মরণ হইছিল তার। আমি বেশি বলবো না, ময়মনসিংহের কিছু কথা করি বর্ণনা। ফুলপুরের বিলে বাইসাব জিওল মাছে ভরা, পেহে গাঙে লাখ মাছ কানা ডুবা খরা। অনেক কিছু বাদ গেল এত সময় নাই, এইখানেতে শেষ করিলাম গানের বয়ান ভাই। আগর ময়মনসিংহ আন্নাগর সবার দাওয়াত রইল, যাইন যে একবার সবাই আপ্যায়ন করে দিন।
এখন বক্তব্য রাখবেন সিলেট থেকে ভাই মোহাম্মদ হুসাইন আহমদ।
লাগি আজকে যে ইনো একটা মজমা বইছে, এর লাগি বিচারক সভাপতি সবাই ধন্যবাদ। আমি প্রথমে সিলেট কিতা আছে এখান কইতাম না, আমার যে ফসাইছেন ফসানির আগে জবাব দিই। ময়মনসিংহ ভাই কইলা কিতা আমরা বলে বিদেশ গিয়া জুতা চুরি করি। আসলে লন্ডন বর্তমানে এমপি পর্যন্ত আছেন সিলেটি। লন্ডনে প্রায় এই পর্যন্ত 30 জন সিটি মেয়র লাগি সিলেটি আছেন। তো তানোর কথা কিতার কইতাম, তাই তো লাগিয়া কেন টিকিট করি আইন না। গফরগাঁওর মানুষ আর এই ময়মনসিংহ মানুষদের টিকিট করিয়া যদি উঠতা বাংলাদেশের রেলওয়ে আজকে বহুত উন্নতি হইতো। এরপরে আই গিয়ে আমরা পুরান ঢাকার গেছি, তানোর বেশভূষে দেখা যার কি বড় এক নায়ক। আসলে বাড়ি হয়েছে ফরিদপুর, আইসন ঢাকার মাত মারতা, ঢাকার সিমাত থাকতা, ঢাকার মশার কামড় খাইতা। ঢাকাতে গেছে মশার কামড় খাইছি রে ভাই জীবনে কিতা কইতা।
আপনারা তুমি দেখবার পাচ্ছ না আমি কিলে বইছি, বুঝতে পারছো না এখনো?
আপনি পেঁয়াজের ব্যবসা লিয়ে বসেন কেন বুঝা পারবো। তানোর চকুর যে চশমা দেখ না, এখানে আমার কাছ থেকে ভাড়া করে আসলে ওই সময় তারা লঙ্গি এখন বিপদসীমার উপরে, লঙ্গিও আর একজনের কাছ থেকে ভাড়া করে আনছেন, পাঞ্জাবিটা আর একজনের ভাড়া করা, তানোর আছেও গীতা এখানে আমরা বুঝি আর পেঁয়াজের আড়ত আর বিরিয়ানির আড়ত। এখন আয় আমরা বরিশালের মনের গেছে। বরিশাল তাই চশমা পিন্ধুন কেন জানেননি? চশমা এখানে তার বেটাগিরি কিচ্ছু না। চশমা পিন্ধুন লঞ্চে তো নাই, তা লঞ্চে তো তারা টিকিট করে ওঠেন না। লঞ্চে যারা 5 স্টার 5 স্টার কোন লঞ্চ খালি, এটা আমরা যারা পর্যটক হল যাই তারা যদি কেবিন নেই তে তারা লঞ্চ চলে, বাদ বাকি তারা চশমা পিনছে এগুলো গিয়া ভিক্ষা করবো, 2টা টাকা দিয়া যাও ভিক্ষা, অন্ধ শিক্ষা ভিক্ষা করা লাগে চশমা।
চশমা খুলবো। পরে আমরা চট্টগ্রামের বাইরে গেছি। আল্লাহ, আমরা শাহজালাল রহমতুল্লাহ যখন চট্টগ্রাম যাইতা, তানোর গজার মাছ একটাও রইল না নে, সব তিন শুটকি দিয়ে খাইলা নাকি। এর বাদে তাই নইলা গিয়া ব্রাহ্মণবাড়িয়া। একদিন আমি ইত্তেফাক করে একটা হেডলাইন দেখলাম, হেডলাইনও লেখা মহিলার গালাগালি শুনে কলা ফেরত দেওয়া গেল চোর। চিন্তা করুন এরা কি জাত গালাগালি।
এই বুঝছে কথা কইস, পিছে গুলো বান করে বলাবো।
ওরে ভাই তোমরা ডর করে তোমরা মাঝানো ট্রেন রাখতে ভাই, ট্রেন যদি কোনো গো বানা দেখি দেখি ব্রাহ্মণবাড়িয়া নিশ্চিত কিচ্ছু খাওয়া লাগতো না। এরপরে বগুড়ার একজন ভাই আছেন দই ব্যবসা লইয়া। আসলে আল্লাহ quran শরীফ বলেছেন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
ভাই এই দইয়ের স্বাদ যে উপভোগ করো আর মুখ যে চটকাও,
তো যখন আসলে
এটা কি দই ভাই?
আসলে আমরা এটা দই খাওয়া লাগতো না, আমরা এটা দই খাওয়া লাগতো না, আমরা যে হাত খরার মাংস আছে ওইখান খাইলে তোমার দই হইতে সারা বলেছে।
আমার না কিন্তু পায়খানা মুখে ঢুকতো না।
তানোর কথাবার্তা শুনিয়া লাগছে জানেন আল্লাহ কইছেন খালাকাল ইনসান আল্লাহুল বায়ান। তো যখন আল্লাহ বায়ান শিক্ষা দেন তখন চট্টগ্রামের বগুড়া মানুষ আসলা ঘুমো। তো দেখুন সারা বয়ান আল্লাহ বাটিয়া দিলাইছেন, তারা কিতা দি মাত্তা কইলা আল্লাহ সমাজে তো চলতে হইব। এখন কইলা তে ওবা একটা বাট করি, তো চট্টগ্রামের লাগি ও চায়না থেকে এক জোড়া, আরবি থেকে এক জোড়া, ইংলিশ থেকে এক জোড়া, তার লাগে সিলেট থেকে এক জোড়া, ও উগান্ডা থেকে এক জোড়া, এরপরে ওটা থেকে বাড়া করিয়া তারা এক ভাষা দিছ, এটা বেটা মাতি আছে কিতা মারছে আল্লাহ জানে। এরপরে আই খুলনার গেছে ভাই, খুলনা হইল গিয়া খুলনার নামার আগে মাস্টার আছে খুল, দরজা খুল, পাঞ্জাবি খুল, তা খুল, এটা টুপি খুলিয়া পাইছে, চশমা পিনছিল, আমি কইলাম না বেটা চশমা খুললাম, চশমা খুলিলছে আল্লাহ বাঁচাইছে। তো এখন আই সবরে তো আর ফসাইলাম, এখন আর কিতা সিলেট দেন সেরা কিন্তু আপনারা বুঝরা। সুরমা গাঙ্গর ফারোবাড়ি শাহজালালের উত্তরসূরি দেশ বিদেশি বেটাগিরি, আমরা কুল সিলটি, আমরা কুল সিলটি। সিলেট কিতা আছে এখন কই, সিলেট খনিজ সম্পদের কোনো অভাব নাই, বাংলাদেশের সারা গ্যাস সাপ্লাই সিলেট থাকে। আমরা সিলেট থাকি তা বন্ধ করলে এরপর আমরা বেটার কাচ্চি কই যাইব আর বুড়ানি আর বাকরখানি কই যাইব আল্লাহ জানে। এরপরে বাংলাদেশের সর্বপ্রথম তেল বার হয়েছে আমরা সিলেটও, প্রায় 600 ব্যারেল তেল দিনও উৎপাদন করা যাইব। বাংলাদেশের এই যে বিল্ডিং এটা কই থেকে পাথর বালু সারা সিলেট। এরপরে যদি আপনি কন আমরা কারেন্ট চালান, আমরা কারেন্ট চালান লাগে আমরা কয়লাও আছে,
আয় সিলেটটা, এই এই সিলেটের, এই সিলেটের তোমরা দেখ গ্যাসটি ব্যবহার করে কার
গ্যাস হইল সিলেটের।
বান বড়ার তিতাস গ্যাস দিয়ে পুরা বাংলাদেশ চালায়, ইন্ডিয়া সহ চালায়, আমরা ইন্ডিয়া সহ চালাই, ইন্ডিয়া।
বাংলাদেশের সিংহভাগ গ্যাস উত্তোলন করে সিলেটও, আপনি জরিপ করিয়া দেখবা। এরপরে সিলেটের মানে মাটি আমি সোনার চাইতে খাটি কেন হইতাম না রে ভাই, আমি ওই আমরা সিলেটের মাটি আর লগে মিল, কারণ কারণ শাহজালাল ইয়ামিনের তো তার শাহেখে আরবের মাটি তুলিয়া দিয়া কইসলা তুমি যে মাটির লগে মাটি মিলব তুমি অনেক দিনের প্রচার করবা। সুতরাং তাইন গেছন সিলেট গিয়া দেখছেন আরবের মাটির লগে মিলাছে, সুতরাং এটা আমরা মাটি সোনার চাইতে আর বেশি খাটি, ডায়মন্ড থেকেও খাটি। এরপরে সিলেটর চা না খাইলে তো শরীর তোমার তান তেজ হয় না দিন, এটা হইতা কি সারা আবার পুষ্ট চা না খাইলে আড্ডাও জমে না, এটা সারা আমরা সিলেট থাকি হয়। চা বন্ধ হইলে কিতা খাইবা আর তুমি যাই। তো সিলেটর যদি আজকে প্রশংসা করা যায় আমার শেষ হইতো না।
চা বন্ধ হইলে কফি খাবো।
আচ্ছা কফি তো এটা একটা প্রাণীর গু আগা হতা খায়, ঠিক কি না?
আমাকে ক্লাসের মধ্যে, আমাকে ক্লাসের মধ্যে কফি খাইতে বেশি হ্যাপি কফি খায়।
বুঝছেন?
সুতরাং আমার সময় শেষ, আমার সংক্ষিপ্ত বক্তৃতা আমি শেষ করলাম।